আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংস কিভাবে রোদে না শুকিয়ে, আর যাদের ফ্রিজ নেই তারা গরুর মাংস কিভাবে রাখতে পারবে সংরক্ষণ করে, সেটাই শেয়ার করব। কারণ সামনে আসতেছে কুরবানির ঈদ, তো ঈদে তো যারা কুরবানি দেয় বা যারা দেয় না সবার ঘরে কম বেশি মাংস থাকে। তো সেই আর সবার ঘরে তো মাংস থাকে কম বেশ, কিন্তু ফ্রিজ থাকে না সবার ঘরে, এক একজনের ঘরে থাকে বা এক একজনের ঘরে থাকে না, এরকম থাকে গ্রামে। তো যাদের ঘরে ফ্রিজ থাকে না, আর এখন হচ্ছে বৃষ্টির সিজন, রোদ না থাকে যদি, তাহলে মাংস কিভাবে রাখবে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এখানে প্রায় 5-6 কেজির মতো মাংস নিয়েছি আমি। তো এই মাংসগুলো থেকে আমি হাড়গুলো আলাদা করে নেব আর মাংস আলাদা করে নেব, নিয়ে মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে নেব। আর এই ভিডিওটা হচ্ছে আমার যারা রেগুলার ভিউয়ার্স আছেন তারা হয়তো জানবেন, এই ভিডিওটা অনেক আগের। আমি যখন গ্রামে গিয়েছিলাম, তো গ্রামে যাওয়ার আগের ভিডিও এটা। তো গ্রামে যাওয়ার সময় কিছু মাংস নিয়ে গিয়েছিলাম আমি, তো সেই ভিডিও তো অনেকদিন ধরে শেয়ার করি নাই, ভাবছিলাম যে কোরবানির ঈদের আগে শেয়ার করব এই ভিডিওটা, যাতে সবার উপকারে আসে। তো এই যে দেখো, এই মাংসগুলো হচ্ছে আমি সংরক্ষণ করব, আর বাকি হাড়গুলোগুলো আমি আলাদা করে নিয়েছি, আর মাংসগুলো বড় বড় পিস যেগুলো সেগুলো রেখেছি। তো এই যে এখানে ছোট ছোট পিসগুলো আলাদা করে নিয়েছি, যেগুলো চর্বিওয়ালা সেগুলো, আর হচ্ছে হাড়গুলো আলাদা করে নিয়েছি আমি। তো আমাদের গ্রামে যেতে অনেকেই জানেন 4 দিনের রাস্তা, 4 দিনের জার্নি করে যেতে হয় আমাদের এখান থেকে আমাদের গ্রামে। ট্রেনে গেলে 4 দিন লাগে। তো আমি 4 দিন গিয়েছিলাম আর মাংসগুলো গ্রামে নিয়ে গেছিলাম। ট্রেনে তো সবাই জানেন কোনো এসি বা রোদ কোনো কিছুই পাওয়া যায় না। তো আমি মাংসগুলো গ্রামে নিয়ে গেছিলাম, খারাপ হয়নি, ভালোই ছিল। তাই ভাবলাম রেসিপিটা শেয়ার করি, কারণ আপনাদের উপকারে আসবে। আর যদি মাংসগুলো ভালো না থাকতো তাহলে আপনাদের সাথে শেয়ার করতাম না, কারণ যেই ভিডিওতে কোনো উপকারে কোনো কাজে না আসে তাহলে আমি শেয়ার করে কী করবো আপনাদের সাথে, শুধু শুধু আপনাদের সময়টা নষ্ট হবে। তো এখানে হচ্ছে আমি মাংসগুলো বড় একটা কড়াইতে নিয়ে নিচ্ছি। এই যে যেই মাংসগুলো আমি সংরক্ষণ করব সেগুলো বড় একটা কড়াইতে নিয়ে নিচ্ছি, নিয়ে তারপর চুলার উপরেই বসে দিয়েছি কড়াইটা। এখন হচ্ছে এখানে আমি অনেকটা পরিমাণের লবণ দিয়ে দেব। তো লবণ একটু বেশি করেই দিচ্ছি যাতে লবণে মাংসের যতটুকু পানি থাকে সেইটুকু বের করতে পারে। আর এখানে হলুদের পাউডার দিয়ে দেব। লবণ আর হলুদের পাউডার, আর কোনো কিছুই দেব না এখানে। যারা ভিডিওটা দেখতেছেন বিশ্বাস করে আপনারা এভাবে করতে পারেন, কুরবানির ঈদের সময় মাংস এভাবেই রাখতে পারেন। সত্যি বলতেছি, আপনাদের মাংস খারাপ হবে না। রোদে শুকাতেই লাগবে না, ফ্রিজেই রাখতে হবে না, এমনিতেই 15-20 দিন রেখে খেতে পারবেন। তো এখন হচ্ছে আমি সব কিছু লবণ আর হলুদের পাউডারের সাথে মাংসগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। আর ভালো করে মিক্স করে তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। আর এখানে আমি কোনো পানি ব্যবহার করব না, মাংস থেকেই অনেকটা পানি বের হবে, তাই এখানে কোনো পানি ব্যবহার করব না, কারণ পানিটা শুকাবো আমি, আর পানি দিয়ে তো কোনো লাভ হবে না, তাই পানি ব্যবহার করব না। তো এই যে 2 মিনিট পর্যন্ত রেখে রেখে দিয়েছিলাম, 2 মিনিট পরে কিন্তু অনেক পানি বের হয়েছে। আবার নেড়ে ছেড়ে দিচ্ছি। তো এটা হচ্ছে এখন আর কোনো কাজ নেই, শুধু একটু পর পর ওটা উল্টে পাল্টে নেড়ে ছেড়ে দেওয়ার কাজ, আর কোনো কাজ নেই এটাতে। তো এটা অনেকক্ষণ জাল করতে হয়। আপনারা যারা গ্যাসের চুলা, তা গ্যাসের চুলায় করতে পারেন, লাকড়ির চুলা, যে কোনো চুলায় জাল করে নিতে পারেন। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, ভালো লাগবে। আর যদি ভিডিওটা আপনাদের কোনো না কোনো অংশে একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিও। এই যে দেখুন, আমি তারপর হচ্ছে অনেকক্ষণ সময় ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম, চেক করিনি। পরে 1-10 মিনিট পর এসে দেখি যে মাংস থেকে অনেকটাই পানি বের হয়েছে আর মাংসগুলো একদম আর কি কম হয়ে গেছে। তো তারপর আমি ঢাকনা রেখে রেখে দিয়েছিলাম আরও কিছুক্ষণ, তো মাংসের পানিগুলো আরও শুকিয়ে গেছে। আপনারা চাইলে মাংসের পানিগুলো ফেলেও দিতে পারেন, কিন্তু আমি ফেলে দিচ্ছি না। ওই পানিগুলো যদি ফেলে দেই তাহলে কি হবে, মাংসের যে একটা টেস্ট থাকে সেটা চলে যাবে। তাই আমি ওগুলো জাল করে করে ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি, শুকিয়ে নিচ্ছি আর কি। তো এভাবে করলে মাংসের টেস্টটাও ভালো থাকবে। এই যে আমি একটু পর পর নেড়ে ছেড়ে দিচ্ছি। তো পানিগুলো প্রায় শুকিয়েই গেছে। এখন শুধু মাংসগুলো যখন পানি শুকিয়ে যায় তখন গ্যাসের ফ্লেম একদম লো করে দিতে হবে, যাতে মাংসের উপরের অংশটা পুড়ে না যায়, সেটা খেয়াল রাখতে হবে। এক এক সময় কি হবে, যদি চুলার ফ্লেমটা হাই থাকে তাহলে মাংসের উপরের অংশটা পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থাকবে, পরে আবার মাংসগুলো নষ্ট হয়ে যাবে, খারাপ হয়ে যাবে আর কি। তাই গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে আর একটু পরপর এভাবে নেড়ে ছেড়ে দিতে হবে, যাতে বাহিরে ভিতরে সব দিক দিয়ে পানিটা একেবারে শুকিয়ে যায় আর মাংসগুলো ভালো থাকে।
তো আগে দেখতে পাচ্ছেন কাঁচা যখন ছিল অনেকটাই বোঝা যাচ্ছিল মাংস, যখন পানি শুকিয়েছে তখন অনেকটাই কম হয়ে গেছে। তো এখানে পানিও কম হয়ে গেছে অনেকটাই। এটা আমি আমাদের গ্রামে যেতে 4 দিন লেগেছিলো, সেই 4 দিন ট্রেনের মাঝে একটা ব্যাগের ভিতরে ছিল মাংসগুলো, তারপরে খারাপ হয়নি। আর ঘরে তো এমনিতে খোলামেলা জায়গাতে রাখলে আরও বেশি বেশি দিন যায়, ভালো থাকে, খারাপ হয় না। এই যে মাংসগুলো আমার পুরোপুরি এ করা হয়ে গেছে। আপনারা চাইলে আরও বেশি জাল করতে পারেন, কিন্তু ওই সময় আমার গ্রামে যাওয়ার ছিল, যে সময় হয়ে গেছিলো, তাই এটা আমি প্যাক করে নিয়েছিলাম। আর যে গ্রামে গিয়ে আপনাদের সাথে শেয়ার করবো ভাবছিলাম, পরে ওইখানে গিয়ে 4 দিনের জার্নি করে গিয়েছিলাম যে, তাই গিয়ে শুয়ে পড়েছিলাম, আর করতে পারিনি। আর হচ্ছে কি, গ্রামে তো অনেক বছর পর গিয়েছিলাম, তাই এই ভিডিওর দিকে খেয়ালই ছিল না, তাই আর এটার ভিডিও করতে পারিনি, ভুলে গিয়েছিলাম। না হলে আপনাদেরকে দেখাতাম যে ওগুলো ভালো কি ছিল কি না ছিল। তো ভিডিওটা এখানেই শেষ করতেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের তো মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।